স্বাগত বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। আমি সহ আমার দু একটা বন্ধু নিয়ে আসছি ঘুরতে। চলুন আজকে সবাইকে ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশটা দেখাই। আমার সামনেই দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদটি। অনেকে মনে করে যে এর উপরে 60টা আপনার গম্বুজ যেটা, সেটা হবে কিনা, তবে অবশ্য কেউ গুনে দেখতে পারছে কিনা জানি না। এখানে অবশ্য চাইলে সবাই নামাজও পড়তে পারেন। আমাদের ইচ্ছা আছে আসরের নামাজ পড়ে যাবো ইনশাল্লাহ, নাকি বলেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো, সবাই আসেন, সবাই দেখি। আসেন এবার আমরা ভিতরের অংশ দেখি। এখানে লিখছে যে মসজিদে প্রবেশের আগে আপনার জুতা খুলে রাখবেন। অবশ্য জুতাটা চাইলে নিজ দায়িত্বেও রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। এইখানে এই যে মসজিদটা, আমার দিকে দেন ক্যামেরা, একদমই আমার দিকে। ষাট গম্বুজ মসজিদটা আপনার অনেক পুরানো। এটার এই যে দেখলে আপনারা বুঝতে পারবেন মসজিদটা কত দিনের আগে। তবে এখানে একটা জিনিস কি, সবাই মানে নারী পুরুষ সবাই ঘুরতে আসতে পারবে। মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে বেশি সম্ভব ওই পাশে, দেখি একটু দেখাই দেন। হ্যাঁ, এই যে এই পাশে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। একটু আগাই যান। এবং সবসময় এখানে আপনার সবসময় মানুষ কম বেশি থাকে। এই যে ঠান্ডা জায়গা রেস্ট নেওয়ার জন্য। আর যখন নামাজের রক্ত হয় হয়েছে, আমরা একটু সামনের দিকে এইগুলো একটু দেখা, যে এই যে নকশাটা অনেক পুরানো। এটা আপনার এই যে এখনকার সময় মসজিদগুলো এখানে আপনার ইয়ে থাকে, আলমারি বা বইটই রাখার জায়গা থাকে। তবে এখন এটা অনেক আগের, তো এটা সেইভাবেই আছে, যেটা একটা ঐতিহ্যবাহী মসজিদ। আর সবসময় এখানে আপনার উপরের দিকে ফ্যান নেই, দেখি। হ্যাঁ, এই পাশে দেন ফ্যান সবসময় আপনার এই সামনের দিকে বড় হাই স্প্রে যেটা হাই ফ্যানগুলা খুবই প্রপারলি থাকে। সবসময় মসজিদে ফ্যানের ব্যবস্থা আছে চারিপাশে দিয়ে। তো এটা হলো আপনার ভিতরে পরিবেশ। আর এগুলো অনেক পুরানো হয়ে গেছে না? ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, আমি অবশ্য গাইস বলি না, বন্ধুরা, আমার ভাই বন্ধুরা, যেটা আমার কাছে পছন্দজনীয় কথা। এটা হলো আপনার বাহিরের অংশ। আপনার মসজিদের এই যে একটা অংশে আপনার এই ইয়ে দিয়ে আছে, লোহা দিয়ে, কি বলে, গ্রিল।
গ্রিল।
হ্যাঁ গুড, ভাই বলেছে গ্রিল দেওয়া। আর এই যে আপনার চারপাশের মসজিদের যে বড় অংশ, গাছটা অনেক ঐতিহ্যবাহী। আমি একবার যখন মাধ্যমিকে পড়ি তখন এই আসছিলাম, তখন অবশ্য এই গাছ অনেক ছোট ছিল। আজ থেকে অনেক আগে আসছিলাম আমরা। এখন এই পাশে যাবো, চলেন ঘুরে আসি। বন্ধ করে দেন ঘরে যাওয়ার জন্য। আর এই যে এই পাশে একটু দেখেন, এই যে মসজিদের একদমই সামনের অংশ,
পিছনে।
না এটা সামনের, এই যে আপনার নামাজের জায়গা, ইমামের জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
এই পাশে চলে আসেন। আপনার এটা ইয়েতে মানে অনেকে মুরগি, গরু, ছাগল, এটাই এই পুকুরটাই না, এই যে 60 গম্বুজ এর যে বিখ্যাত পুকুর, আমার দিকে ক্যামেরা দেন। একটা কথা না বললে নয় যে বাগেরহাটের একটা প্রচলন কথা হচ্ছে যে এক মুরগি সাতবার বেচা লোক আর কি। হ্যাঁ, এই যে পুকুরের কারণে অনেকে এই কথাগুলো বলে যে নাকি কুমিরকে খাইতে দিয়ে দেয় না, দেয় কি দেয় না এরকম। তা এখন অনেকেই গোসল করতেছে, এখন পানি এবং সবসময় তো খুবই ভালো। এই দেখেন যে পুকুরের পাশটা কীরকম, আগের তুলনায় এখন অনেক মানুষ কম আসে মনে হয়, পর্যটক অনেক কমে গেছে।